Subscribe.
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আবার একটি নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা অ্যাডস্টার usa marketing করবেন সম্পূর্ণ ফ্রিতেই। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা usa marketing শিখতে পারবেন। usa marketing করে Adsterra direct link, Monetag direct link, CP অফারগুলো আপনারা ইজিলি প্রমোট করতে পারবেন। আজকের ভিডিওতে ডিটেলস সব কিছু বুঝাই দিব, ভিডিওটা না টেনে দেখবেন এবং Tech earning top চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একটি সদস্য হয়ে যাবেন। আর আমাদের যে একটি টেলিগ্রাম চ্যানেল আছে ওইটাতে অবশ্যই জয়েন থাকবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, আমাদেরকে প্লে স্টোরের মধ্যে চলে আসতে হবে। আসার পরে আমাদেরকে এখান থেকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপসের নাম হচ্ছে টেটস, ঠিক আছে? এই যে এটা টেটস। তো টেটস অ্যাপ ডাউনলোড করতে হবে এবং ইনস্টাগ্রাম, এই দুইটা ডাউনলোড করতে হবে, বুঝতে পারছেন? ইনস্টাগ্রাম ছাড়া কিন্তু টেটসে আপনারা সাইন আপ করতে পারবেন না, মানে লগ ইন করতে পারবেন না। তো আমি টেস্টটি ডাউনলোড করে রেখেছি এবং ইনস্টাগ্রামও ডাউনলোড করে রেখেছি। কিন্তু আমাদের এটি সমস্যা হচ্ছে, এই মার্কেটিংগুলো করতে গেলে আইডির অনেক প্রবলেম হয় এবং অনেক আইডি আমাদের প্রয়োজন হয় ইনস্টাগ্রামের প্লাস টেটসের, ঠিক আছে? তো প্রথমে দেখাবো কিভাবে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলবেন আনলিমিটেড, ঠিক আছে? তার কারণে কিন্তু রিয়েল জিমেল প্রয়োজন হবে। আর ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট দিয়ে কিন্তু টেটসে আমরা লগ ইন করতে পারবো। চলেন দেখে কীভাবে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। বন্ধুরা, গুগল ক্রোম ব্রাউজারে চলে আসছি। গুগল ক্রোম ব্রাউজারে আসার পরে সার্চ বক্সে এখানে ইনস্টাগ্রাম লিখে সার্চ দিলে আমাদের সামনে ইনস্টাগ্রামের যে ওয়েবসাইট আছে ওইটা চলে আসবে। ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করব। যেহেতু আমরা এখান থেকে ওয়েবসাইট থেকে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করব, অ্যাপ্লিকেশন থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গেলে অনেকগুলো আমাদেরকে কিন্তু করতে দেবে না, তাই আমরা এখান থেকে ক্রিয়েট করবো। তো দেখেন আমার কিন্তু অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি সাসপেন্ড করে দিয়েছে, তো এটা লগ আউট করে দেবো। এখানে আমার একটু ভুল ছিল, ভুলটা ভিডিওর মাঝখানে বলবো। তো এখানে এই অ্যাকাউন্টটা আমি রিমুভই করে দিই, কারণ অ্যাকাউন্টটার আর প্রয়োজন নেই। আমাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে, এখানে আমরা সাইন আপে ক্লিক করে দেবো, ঠিক আছে? সাইন আপে ক্লিক করে দেওয়ার পরে এমন আসবে, আমরা ইমেল সিলেক্ট করে দেবো। এখানে আমরা যে ইমেল দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চাইতেছি ওই ইমেলটা এখানে দিয়ে নেক্সট ক্লিক করে দেবো। নেক্সট ক্লিক করার পরে আমাদের কিন্তু ইমেলে কোড যাবে। তো আমি ইমেলে চলে যেতেছি। বন্ধুরা দেখেন এখানে ইনস্টাগ্রাম থেকে আমাদেরকে কিন্তু কোড দিয়েছে। এই কোডটা কপি করে নিয়ে যেয়ে আমরা ইনস্টাগ্রামে কনফার্মেশন কোডের জায়গায় এখানে বসিয়ে দেবো, ঠিক আছে? ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, নাহলে কিছু বুঝতে পারবেন না। তো দেওয়ার পরে এখানে নাম দিতে হবে। যেহেতু আমরা বাংলাদেশে মার্কেটিং করবো না, আমরা usa marketing করবো, এই কারণে আমাদের usa নাম দিতে হবে। প্লে স্টোরের থেকে ফেক নেম জেনারেটর অনেকগুলো অ্যাপস পাবেন, অ্যাপস যে কোনো একটি অ্যাপস ডাউনলোড করে নেবেন। তো আমি এটা ইউজ করতেছি। এখানে আমি এখান থেকে একটি নাম নেব। তো এখানে ইউনাইটেড স্টেট, আর আমরা যেহেতু ফিমেল আইডি ক্রিয়েট করবো এই কারণে একটি ফিমেল নাম নিয়ে নিলাম। ফিমেল নাম নেওয়ার পরে আমরা নামটা বসাই দিলাম। বসানোর পরে আমি পাসওয়ার্ডটা বসাই আবার ভিডিওতে ব্যাক করতেছি।
আমি কিন্তু পাসওয়ার্ড দিয়ে নেক্সটে ক্লিক করে এই ইন্টারফেসে চলে আসছি। এখান থেকে আমাদের ডেট অফ বার্থ সিলেক্ট করে দিতে হবে। এখানে ডেট অফ বার্থ যে কোনো একটা দিলেই হইল। যেহেতু আমরা রিয়েলভাবে এখানে কাজ করব না, আমরা মার্কেটিং করব, এই কারণে আমাদের কিন্তু কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর এই চুজ ইউজার নেমে ক্লিক করে আপনাদের এই ইউজার নেমটা দিতে চাইতেছেন, আমাদের নামটা ছিল এটা, এটা হচ্ছে আমাদের নাম ছিল। দেখুন অ্যাভেলেবেল না থাকলে কিন্তু নেবে না, বুঝতে পারছেন? অ্যাভেলেবেল নাই, দেখেন এটাও অ্যাভেলেবেল নাই, এটাও অ্যাভেলেবেল নাই, এটাও অ্যাভেলেবেল নাই, এটাও অ্যাভেলেবেল নাই। তো এখানে আমরা যে কোনো একটা সংখ্যা দিয়ে দেবো, এটাও অ্যাভেলেবেল নাই, আচ্ছা এটা অ্যাভেলেবেল আছে। তো আমি এখানে কিন্তু সুন্দর করে সব কিছু দিয়ে নেবেন, ঠিক আছে। ইউজার নেমটা সুন্দর করে দিবেন, তারপরে নেক্সটে ক্লিক করে দেবেন। আমি এক্সাম্পল হিসেবে আপনাদেরকে এখানে দেখাইতেছি কিন্তু, বুঝতে পারছেন? ভিডিওতে লাইক না দিয়ে থাকলে অবশ্যই লাইক দিয়ে দেবেন। ভিডিওতে একটি লাইক দিলে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত হয়, বুঝতে পারছেন? তো এখানে বলছে যে কন্টিনিউ ফেসবুক, না আমরা ফেসবুকে কোনো কানেকশন করব না। এখানে অ্যাড প্রোফাইল পিক, তো এখানে নেক্সটে ক্লিক করে আমাদের সুন্দর করে একটা প্রোফাইল এখানে সিলেক্ট করে দিতে হবে। তো সিম্পলি যেহেতু আমরা এখানে টাকা নিয়ে কাজ করবো, তো এখানে আমি একটি টাকার পিক দিতেছি। আপনারা কিন্তু অবশ্যই এখানে যে কোনো একটি মেয়ের পিক দিবেন, ঠিক আছে। যেহেতু এটা মেয়ের আইডি, ওটা পোস্ট হয়ে গেল। এই তো আমাদের যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম বা যে ইমেলটা দিয়েছিলাম, এখন ওইটার পালা, ঠিক আছে। আমরা যে টেটস যে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করছি ওই অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যাব। বন্ধুরা আমার কিন্তু এর আগে থেকে একটি টেটস অ্যাকাউন্ট ক্রিয়েট করা ছিল। দেখেন এই যে আপনারা অবশ্যই এটা দেখে ধারণা নিতে পারবেন যে কি পরিমাণের মার্কেটিং করতেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে অনেকজনে কিন্তু এখান থেকে মার্কেটিং করতেছে। এখানে যদি আপনাদেরকে দেখাই, এই যে ওনার প্রোফাইলে কিন্তু এই যে সিপি অফার কিংবা অ্যাডাস্টার ডিরেক্ট লিঙ্ক যে কোনো একটা দিয়ে রাখছে। তো এখান থেকে আমরা বুঝতে পারছি যে টেটসে আপনার এই মার্কেটিংগুলো করা যায়, ঠিক আছে। এই যে দেখেন এখানে 3 ঘন্টা আগে একজনে পোস্ট করছে, 225টি এখানে কমেন্ট আসছে। তো এইসব কমেন্ট মার্কেটিংও করতে পারেন এগুলাতে অ্যাট্রাকটিভ কিছু আপনারা অ্যাড করে এগুলাতে কমেন্ট মার্কেটিং করতে পারেন। যেহেতু আমি কমেন্ট মার্কেটিং দেখাবো না, আমি এখান থেকে এনারা যেভাবে আর্নিং করছে ওইভাবে আর্নিং করবেন কীভাবে সেটা দেখাবো। আমি লগ আউট করে আপনাদেরকে সঠিকভাবে লগ ইন করে দেখাই। দেখেন আপনারা যখন টেটসের মধ্যে প্রথমে প্রবেশ করবেন, আপনাদের সামনে কিন্তু এমন একটি ইন্টারফেস আসবে, ঠিক আছে। এখানে আপনাদের ইনস্টাগ্রামের ইমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো আমার যে ইনস্টাগ্রাম যে ইমেল দিয়ে খুলছে ওটা দিব, আর আমার ইনস্টাগ্রাম যে পাসওয়ার্ড দিয়ে খুলছে ওইটা দিয়ে ব্যাক আসছে। বন্ধুরা দেখেন এখানে আমরা যেই ইনস্টাগ্রাম যে ইমেল দিয়ে খুলছে ইমেলটা দিয়েছি এবং আমরা পাসওয়ার্ড দিয়েছি, দিয়ে এখানে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করলে আমরা যে ইনস্টাগ্রামের যে ডাটাগুলো এখানে দিয়েছি সেম ডাটা কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে। আমরা এখানে সেভে ক্লিক করে দেবো, সেভে ক্লিক করে দেবো।
ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদের পাবলিশ প্রোফাইল হবে, যেহেতু এখানে পাবলিশ প্রোফাইল এবং জয়েন টেটসে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমাদের কিন্তু ইন্টারফেস চলে আসবে। এখানে যদি কমেন্ট মার্কেটিং করেন ফেসবুকের মতো নিয়ম অনুসরণ করে করতে হবে। এখানে আপনারা অল্প কিছুর বেশি কিন্তু আপনারা এখান থেকে মার্কেটিং করতে পারবেন না, মানে আপনাদের লিঙ্কগুলো, ঠিক আছে, কমেন্ট মার্কেটিং। আর কমেন্ট মার্কেটিংয়ের জন্য ভালো একটি প্ল্যাটফর্ম। এখানে যেহেতু এই যে এইসব জায়গায় এনাদেরকে নক দিয়ে নক দিয়ে আপনারা এনাদেরকে থেকে সাইন আপ কালেক্ট করতে পারেন। তারা সিপি অফারগুলো প্রমোট করে। যারা অ্যাড্রেসটা ডিরেক্ট লিঙ্ক নিয়ে কাজ করতে চাইতেছেন তারা ডিরেক্ট লিঙ্কটা দিয়ে দিলেই হইলো। আর পরবর্তী ভিডিওতে দেখাবো কীভাবে এক ল্যান্ডিং পেজ তৈরি করবেন ফ্রি ডোমেইন হোস্টিং দিয়ে, ঠিক আছে। তো এখন আপনাদেরকে এখানে পোস্ট করে দেখাবো একটি। পোস্ট করার জন্য আমরা প্রোফাইলে চলে আসি। প্রোফাইলে আসার পরে যে প্রোফাইল আইকনে ক্লিক করবেন, ক্লিক করে নিউ প্রোফাইল পিকে ক্লিক করবেন, তাহলে আপনারা আবার প্রোফাইল পিকটা নতুনভাবে আপনারা দিতে পারবেন। এখানে আমরা কালারফুল করে দিলাম, যে ডান। এবং এখানে আপনারা এই যে অ্যাড লিঙ্কে ক্লিক করে আপনাদের অ্যাড্রেস ডাইরেক্ট লিঙ্কটা বসিয়ে দিতে পারেন। বসাই দিয়ে বলবেন যে আমার প্রোফাইলটা চেক করেন। আমরা ওইটা করবো না, আমরা হচ্ছে পোস্টের মধ্যেই ডিরেক্ট লিঙ্কগুলো দিয়ে দিব। এক্সাম্পল হিসেবে দেখাইতেছি, আপনারা কিন্তু ওইভাবে মার্কেটিং করতে পারেন, ঠিক আছে। তো এখানে আপনারা ইমেজগুলো কই পাবেন? ইমেজ আপনারা গুগল থেকেও ডাউনলোড করতে পারেন, কিংবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে ইমেজগুলো দিয়ে দেবো। ক্যাশ অ্যাপের কিছু অফারের ইমেজ দিব, বুঝতে পারছেন। আর অ্যাট্রাকটিভ কিছু ইমেজ দেবো যেটাতে মানুষ ক্লিক করে। আর আপনারা যেই টাইটেল ইউজ করবেন ওই টাইটেলগুলো কই পাবেন? ওই টাইটেল পাওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই চ্যাট জিপিটি ইউজ করতে হবে। এই যে দেখেন চ্যাট জিপিটি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। এই চ্যাট জিপিটির মধ্যে প্রবেশ করার পরে এখানে লিখবেন, ধরেন আমি এখানে লিখছিলাম, ঠিক আছে, যে গিফট কার্ড আইডিয়াস, ঠিক আছে, আর গিফট কার্ড ক্লিকেবল টাইটেল। এখানে যদি আমি লিখি গিফট কার্ড ক্লিকেবল টাইটেল, আমার এখানে লেখা আছে গিফট কার্ড, এই যে ক্লিকেবল টাইটেল দিয়ে এখানে যদি পেস্ট করি তো এখানে খুব সুন্দরভাবে আমাদেরকে কিন্তু কিছু টাইটেল দেবে। তো টাইটেল বুঝতে পারেন নাই, বুঝতে পারছেন, গিফট কার্ড ক্লিকেবল টাইটেল, এই যে এখানে কিন্তু আমাদেরকে প্রায় 10টি টাইটেল দিয়ে দিল, ঠিক আছে। 10টি আপনাদের টাইটেল দিয়ে দেবে, যেটা মনে হবে অ্যাট্রাকটিভ ওইটা আপনারা নেবেন। তো আমি অলরেডি একটি কিন্তু বাছাই করে রেখেছি আমাদের নোটপ্যাডে। তো আমরা হচ্ছে এইটা দিব। এই যে আমি কিন্তু এখানে মনিট্যাগের একটি ডাইরেক্ট লিঙ্ক ইউজ করতেছি। এখানে টেক্সটের মধ্যে চলে আসলাম। আর এখানে আপনারা পোস্ট করার জন্য এই যে প্লাস আইকন আছে না, এই প্লাস আইকন, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে আপনাদের পোস্ট করার জন্য বলবে। এখানে আপনাদের যে টাইটেলটা আছে ওইটা লিখে দিবেন। আর এখানে গ্যালারিতে সিলেক্ট করে আপনারা যে অফার নিয়ে কাজ করতেছেন ওইটা দিয়ে দেবেন। তো এই যে আমি হচ্ছে ক্যাশ অ্যাপের একটি অফার নিয়ে কাজ করব, এখানে দিলাম। এবং আপনারা হ্যাশট্যাগ ইউজ করতে পারেন। এই যে এখানে হ্যাশট্যাগ ক্লিক করলে এখানে এই যে হ্যাশট্যাগুলো আপনারা ইউজ করতে পারেন, ঠিক আছে? এভাবে আপনারা হ্যাশট্যাগ ইউজ করতে পারেন। তো এখানে আমরা এগুলো কমপ্লিট করার পর এখানে পোস্টে ক্লিক করে দিব। এখানে পোস্টটা আমাদের প্রসেসিংয়ে চলতেছে। দেখেন এখানে আমাদের কিন্তু পোস্ট হয়ে গেল, ঠিক আছে? এখানে আমাদের কিন্তু পোস্ট হয়ে গেল। এখন মানুষ এটা দেখলে আপনার এই যে লিঙ্কটা দিলাম, এই লিঙ্কে ক্লিক করলে কিন্তু আমাদের মনিটারের ডাইরেক্ট লিঙ্ক ওপেন হবে। তো এইভাবে আপনারা মার্কেটিংগুলো করবেন। এই যে কমেন্ট মার্কেটিংগুলো কীভাবে করবেন, দেখবেন যে কোথায় আপনার যেটাতে মনে করেন অ্যাট্রাকটিভ লাগবে ওইটাতে এভাবে কমেন্ট করে দেবেন। এখানে আপনার 5টি কমেন্ট করবেন 10 মিনিটের মধ্যে, তারপর আবার 1 ঘন্টা পরে আবার 5টি করতে পারবেন। তো এইভাবে করবেন। আর এখানে আপনারা আপনার প্রোফাইলে লিঙ্ক কীভাবে সেট আপ করবেন, লিঙ্ক সেট আপ করাটা এখন দেখাবো। লিঙ্ক সেট আপ করার জন্য এডিট প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পরে লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের আপনার এখানে একটি লিঙ্ক নিয়ে আসি, যে লিঙ্কটা, এই লিঙ্কটা এখানে বসাই দেবো। বসানোর পর ঠিক মারি ক্লিক করে দিলাম, দেখেন এই লিঙ্কটা হয়ে গেল। এবার ডানে ক্লিক করে দিলাম। আপনার ওবিবিতেও কিছু লিখে দিতে পারেন। তো এই যে এখানে ক্লিক করার পরে আমাদের কিন্তু মনিটার ডাইরেক্ট লিঙ্কটা ওপেন হয়ে যাবে। এইভাবে আপনারা এখান থেকে মার্কেটিং করতে পারবেন। আশা করি সব কিছু বুঝতে পারছেন। এর পরবর্তী ভিডিওতে দেখাবো কীভাবে একটি ল্যান্ডিং পেজ তৈরি করবেন ফ্রি ডোমেইন হোস্টিং দিয়ে। ততক্ষণ আমাদের সাথে থাকুন এবং Tech earning top চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন, কমেন্টে আপনার মতামতটা জানিয়ে দেবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত।